হ্যালো এভরিওয়ান, Bhutavas এর একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে আসলাম এরকমভাবে বলার জন্য। আর মাঝখানে আমি যেরকমভাবে বলতাম দু তিনটে এপিসোড আপনারা দেখেছেন যে আমি নিজে ক্যামেরার সামনে আসতাম না, শুধু ভয়েসের মাধ্যমেই ঘটনা বলতাম। তবে চেষ্টা করবো এখন থেকে ক্যামেরার সামনে বসেই ঘটনা বলার। আজকেই আমার সাথে দুটো ঘটনা রয়েছে, দুটো ঘটনাই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে। প্রথম ঘটনাটা আমাদের পশ্চিমবঙ্গের নয়, প্রথম ঘটনাটা ব্যাঙ্গালোরের একটা ঘটনা। আর যে দ্বিতীয় ঘটনা সেটা কার্শিয়াংয়ের ঘটনা, কার্শিয়াং ডাউহিল যে ডেথ রোড, সেই ডেথ রোডের ঘটনা। তবে দুটো ঘটনাই কিন্তু মোটামুটি ছোট ঘটনাই, খুব বড় ঘটনা নয়। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘটনা পাঠিয়ে দিতে পারেন, বা আপনার সাথে ঘটা সেই অভিজ্ঞতা কথা লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা ভয়েস রেকর্ডিং করেও পাঠিয়ে দিতে পারেন। আপনার সেই অভিজ্ঞতার কথা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। আমাদের এই Bhutavas এ যেসব ঘটনাগুলো আমরা শুনিয়ে থাকি সেগুলো সত্যিই না মিথ্যা এ বিষয়ে যাচাই করা আমাদের পক্ষে কিন্তু সম্ভব নয়। তাই ঘটনাগুলোকে এন্টারটেনমেন্ট হিসাবে শোনাই বুদ্ধিমানের কাজ হবে। Bhutavas এর আমাদের যেসব এপিসোডগুলো আমরা নিয়ে আসি, এই এপিসোডগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম ভালো ভালো ঘটনা এবং ভালো ভালো পডকাস্ট দেখার জন্য। আগামী যে পডকাস্ট আসতে চলেছে, একটা ভালো পডকাস্ট আসতে চলেছে, নতুনত্ব কিছু জানতে পারবেন ওই পডকাস্ট থেকে, আমি একটুখানি কথা দিতে পারি। তাহলে চলুন, অনেক কথা হয়ে গেছে, আর বেশি কথা বাড়াবো না, চলে যাব আজকের প্রথম ঘটনায়। প্রথম ঘটনাটা আমাদের পশ্চিমবঙ্গের যে কার্শিয়াং জেলা, কার্শিয়াং জেলারই ঘটনা। আমরা সবাই জানি যে কার্শিয়াংয়ে একটা হন্টেড প্লেস আছে, ডাউহিল এবং ডেথ রোড। সবাই বলে ওটা নাকি হন্টেড প্লেস, তবে আমি কিন্তু কখনো প্রত্যক্ষভাবে কিছু দেখিনি, কোনো কিছুর অভিজ্ঞতা আমার হয়নি। অনেকের অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে, সেরকমই একটা অভিজ্ঞতার কথা আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠানো হয়েছে। যে ঘটনাটা উনি পাঠিয়েছেন, উনি অ্যাকচুয়ালি থাকেন বাঁকুড়াতে, উনি ঘুরতে গিয়েছিলেন ডাউহিলে। ওনার নামটা অন ক্যামেরা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ উনি আমাকে না করেছেন ওনার নামটা বলতে। উনি গত বছর দার্জিলিংয়ে ঘুরতে গিয়েছিলেন। ওনার এই ভৌতিক জায়গা এইসব দেখার ওনার একটা খুব নেশা। তো উনি ঠিক করলেন যে কার্শিয়াং যেহেতু একটা হন্টেড প্লেস, বিশেষ করে ডাউহিলটা, তো উনি ঠিক করলেন যে ওখানে একটু যাবেন। প্রথমত বলে রাখি যে উনি কিন্তু একজন সোলো ট্রাভেলার, অর্থাৎ একা একা ট্রাভেল করতে খুব ভালোবাসেন। উনি বিভিন্ন জায়গায় ট্রাভেল করেছেন, বিভিন্ন রকম অভিজ্ঞতা ওনার হয়েছে এবং ভূত প্রেত এগুলোতে উনি বিশ্বাসও করেন এবং এগুলোর ব্যাপারে ওনার যথেষ্ট ইন্টারেস্টও রয়েছে। তো ওনার এইবারের গত বছরের ডেস্টিনেশন ছিল কার্শিয়াং এবং দার্জিলিং।
তো কার্শিয়াংয়ের ব্যাপারে যেহেতু আমরা অনেকেই অনেক কিছু শুনেছি এবং প্রায় অনেকেই জানে, প্রায় সবাই জানে যে কার্শিয়াংয়ের একটা হন্টেড প্লেস আছে। তো উনি প্রথম দুদিনের ট্যুর রেখেছিলেন দার্জিলিংয়ে এবং পরে একদিনের ট্যুর রেখেছিলেন কার্শিয়াংয়ে। তো উনি একা বেরিয়ে পড়লেন এরকম ওখানে এক্সপ্লোর করবেন বলে। তবে একটা কথা এখানে বলে রাখা ভালো, ওনার কিন্তু এই ট্যুরটা সেকেন্ড টাইম ছিল। উনি এর আগে দার্জিলিং গিয়েছিলেন ওনার বাবা মায়ের সাথে অনেক ছোট বয়সে। আর এই একা একা যে ওনার দার্জিলিং বা কার্শিয়াং যাওয়ার যে প্ল্যানটা, এটা কিন্তু প্রথমবার। উনি সেই ছোটোবেলায় গিয়েছিল, আবার বড় হয়ে এই যাওয়া, মানে দ্বিতীয়বার বলা যেতে পারে। দার্জিলিংয়ে যাওয়ার পরে দার্জিলিংয়ে ওনার অভিজ্ঞতা কিন্তু খুবই ভালো। দার্জিলিংটা ওনার খুবই ভালো লেগেছে, কারণ উনি ছোটোবেলায় যেহেতু গিয়েছিলেন, ছোটোবেলায় উনি সেরকমভাবে যাওয়ার পরে আমাদের তো বড় হয়ে আর মনে থাকে না। মেন ঘটনায় আসি। উনি যখন দার্জিলিংয়ে গিয়ে ওঠেন, দার্জিলিংয়ের যেই হোটেলে উনি ওঠেন সেখানে ওনাকে যথেষ্ট ভালো, ওখানে সব কিছুই ঠিকঠাক চলছিল। তো দুদিন দার্জিলিংয়ে থাকার পর উনি তিন দিনের দিন ঠিক করলেন যে উনি কার্শিয়াংয়ে গিয়ে একটা রাত কাটাবেন। কার্শিয়াংয়ে যেই হোটেলটা ওনার বুক করা ছিল ওই হোটেলে উনি গিয়ে উঠলেন। ওঠার পর উনি যেহেতু একটু সকাল সকালই পৌঁছে গিয়েছিলেন, সকাল সকাল মানে এই বারোটা একটার মধ্যেই পৌঁছে গিয়েছিলেন। তো যেহেতু প্রথমেই বললাম যে উনি সোলো ট্রাভেলার, অর্থাৎ একা একা গিয়েছিলেন এবং একাই ট্রাভেল করতে উনি ভালোবাসেন, তো উনি ঠিক করলেন যে দুপুরের লাঞ্চটা কার্শিয়াংয়ের সেই যেই হোটেলটা উনি ছিলেন ওখানে করে তারপরে বেরিয়ে একটু ডাউহিলের দিকে যাবেন। খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়া করার পর উনি বেরিয়ে পড়লেন। বেরানোর সময় যারা হোটেলের স্টাফ ছিল তারা ওনাকে বলেছিল যে আপনি যখন যাচ্ছেন একটুখানি সাবধানে যাবেন, কারণ ওই জায়গাটা কিন্তু আমরা শুনেছি তো হন্টেড, আপনিও যেরকম শুনেছেন আমরাও শুনেছি, এবং এখানকার লোকালসরা বলে যে ওখানে নাকি অনেক কিছু তারা দেখতে পেয়েছে। তো উনি ভাবলেন যে ঠিক আছে, যদি কেউ কিছু থেকে থাকে তাহলে আমিও আজকে দেখব। বেরিয়ে পড়লেন ডাউহিলের উদ্দেশ্যে। ডাউহিলে একটি জায়গা আছে ডেথ রোড, ওইখানে উনি পৌঁছে গেলেন। ওখানে যাওয়ার পর উনি ঠিক করলেন যে কিছুটা হেঁটে ভিতর দিক ভিতরে ঢুকবেন আর কি, মানে ডাউহিল ওই ডেথ রোডের হেঁটে কিছুটা ভেতর দিকে ঢুকবেন। তো ঢোকার পর উনি যেরকমভাবে হাঁটছিলেন, তো উনি প্রথমত ওনার সেরকমভাবে কোনো এক্সপিরিয়েন্স কিন্তু হচ্ছিল না। কিছুক্ষণ পর যখন একটু মানে মেঘলা হয়ে যায় আশপাশটা, মানে একটু অন্ধকার অন্ধকার হয়ে আসে, যেহেতু পাহাড়ি এলাকা, পাহাড়ি জায়গা, আমরা সবাই জানি যে ওখানে এই হয়তো মেঘলা করে আসছে, এই হয়তো রোদ ঝলমলে আকাশ। এবং ওনাকে বেরানোর সময় এটাও বলে দিয়েছিল হোটেল থেকে যে আপনি কিন্তু মানে সূর্য ডোবার আগে কিন্তু ফিরে আসবেন হোটেলে, ওখানে থাকবেন না। তো উনি ওখানে যখন ভেতরে ঢুকলেন তখন ওনার একটু অন্যরকম ফিল হতে লাগলো, মানে একটু যেহেতু থমথমে পরিবেশ, আমরা সবাই জানি যে ডাউহিল ডাউহিলের যে রাস্তাটা এবং ডেথ রোডটা যেটা, ওটা একটু থমথমে পরিবেশ। তো ওখানে উনি যখন যান উনি কিন্তু কাউকে দেখতে পাননি, উনি একমাত্র একাই ছিলেন, আর কোনো ট্যুরিস্ট কিন্তু ওই সময় ওখানে ছিল না। কিছুটা যাওয়ার পর উনি দূরে দুটো গ্রে কালারের চোখ দেখতে পান, কিন্তু কিসের সেটা কিন্তু উনি বুঝতে পারছেন না, মানে একটু অন্ধকার অন্ধকার হয়ে এসেছিল, যেহেতু বললাম পুরো মেঘলা ওয়েদার হয়েছিল। অনেক দূর থেকে উনি দেখতে পাচ্ছেন দুটো গ্রে কালারের চোখ।
হতে পারে ওটা কোনো প্রাণীর, আবার হতে পারে ওটা অন্য কিছুর। তো উনি প্রথমত ওই চোখ দুটো দেখার পরে একটু ভয় পেয়েছিলেন। তো উনি ঠিক করলেন যে আর ভেতরে যাবেন না, হোটেলের দিকে রিটার্ন করবেন। উনি যখন হোটেলের দিকে রিটার্ন করছেন, রিটার্ন আসার সময় উনি একটা ভয়ানক চিৎকার শুনতে পান, একটা আর্তনাদ বলা যেতে পারে। অর্থাৎ কোনো কেউ যদি খুব যন্ত্রণার মধ্যে থাকে যেরকম আর্তনাদ করবে, সেরকম একটা আর্তনাদ উনি শুনতে পান। ওই চিৎকার বা ওই আর্তনাদ শোনার পর উনি কিন্তু আর ওখানে স্থির থাকতে পারেন না, সঙ্গে সঙ্গে ওখান থেকে দৌড়ে বেরিয়ে হোটেলে চলে আসেন। হোটেলে আসার পর উনি নিজের অভিজ্ঞতার কথা হোটেলের যারা স্টাফ ছিল তাদেরকেও জানান এবং তারা ওনাকে এটাই বলেছিল যে আপনাকে তো আমরা বলেছিলাম যে ওদিকে যাবেন না। ওনার এরকম একটা অভিজ্ঞতা ওখানে হয়েছিল, এর থেকে বেশি কিন্তু আর কোনো রকম কোনো অভিজ্ঞতা ওখানে হয়নি। আমরা সবাই শুনেছি যে ওখানে কিছু না কিছু আছে, কিন্তু কে মানে কিভাবে কি দেখেছে কি না দেখেছে হয়তো সবাই সবটা হয়তো পুরো খোলাখুলি বলেও নি, আর যারা যেটা দেখেছে সেটা সঠিক না বেঠিক সেটাও কিন্তু কারোর জানা নেই। তো উনি আমাকে এটাই লিখে পাঠিয়েছেন যে ওনার একটা এরকম ভয়ানক অভিজ্ঞতা কিন্তু ডাউহিলে গিয়ে হয়েছে। এটাই ছিল আজকের প্রথম ঘটনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। আর আপনারাও কি ডাউহিলে এরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন বা ডেথ রোডে গিয়ে এরকম সম্মুখীন হয়েছেন অভিজ্ঞতার, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে আরেকটি কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘটনা বা সেই অভিজ্ঞতার কথা লিখে পাঠিয়ে দিতে পারেন। আপনার সেই অভিজ্ঞতার কথা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। তাহলে চলুন চলে যাওয়া যাক আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের এই দ্বিতীয় ঘটনাটি আমাদের লিখে পাঠিয়েছেন হাওড়া থেকে বিপুল চৌধুরী। উনি দু বছর আগে কর্মসূত্রে একবার ব্যাঙ্গালোর গিয়েছিলেন। ব্যাঙ্গালোরে থাকাকালীন ওনার সাথে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল। সেই অভিজ্ঞতার কথাই কিন্তু আজকে শোনাবো। উনি যখন উনি লিখছেন, উনি যখন ব্যাঙ্গালোর গিয়েছিলেন তখন ওইখানে ওনাকে বেশ অনেকদিন থাকতে হয়েছিল, কারণ ওটা ওনার এখানে উনি যেই কোম্পানিতে চাকরি করতেন সেই কোম্পানি থেকেই কিন্তু ওনাকে ওখানে ট্রান্সফার করা হয়েছিল। তবে খুব বেশি দিনের জন্য নয়, ছ মাসের জন্য। ওই কোম্পানির থেকেই ওখানে হোটেল দেওয়া হয়, সমস্ত কিছু কিন্তু কোম্পানির খরচে ছিল। তো উনি যখন যান সেই সময়টা ছিল ওই জুন জুলাই মাস নাগাদ ছিল, মানে একটা বর্ষাকাল, যখন ভারতবর্ষে পুরো ভারতবর্ষ জুড়ে বর্ষাকাল চলছে, ঠিক সেই সময়টা জুন জুলাই মাস নাগাদ কিন্তু ওনাকে যেতে হয়েছিল ওখানে। ওনাকে যে হোটেলটা দেওয়া হয়, হোটেল মানে যেই রুমটা দেওয়া হয় ওনাকে, ছ মাসের জন্য উনি গিয়েছিলেন। তো একটা যেই রুমে উনি ছিলেন ওই রুমটা উনি যে লোকালয়, মানে যেখানে অ্যাকচুয়ালি ওনার রুমটা ছিল ওখান থেকে লোকালয়টা একটু দূরে ছিল। তো ওই ওখান থেকে মানে অ্যাকচুয়ালি মেন রোডে বা যে কোনো রাস্তায় যখন কোনো গাড়ি করে বা কোনো কিছু ট্রান্সপোর্ট, পাবলিক ট্রান্সপোর্টের মাধ্যমে উনি আসতেন, এসে অনেকটা হেঁটে তারপরে ওনাকে নিজের রুমের দিকে যেতে হতো। একদম রুম পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো গাড়ি আসতো না, কোনো গাড়ি অটো রিক্সা কিন্তু আসতো না। তো উনি বলেছিলেন যে ঠিক আছে, এইটুকানি আমি অ্যাডজাস্ট করে নেবো, আমার কোনো অসুবিধা নেই। তো ওনার কোনো অভিযোগ ছিল না। উনি দেখলো যে ভালো মায়না, কাজটাও ঠিকঠাক আছে, ছ মাসের ব্যাপার ঠিক কেটে যাবে এবং নতুন জায়গা, তো অসুবিধা নেই। তো উনি ওরকম যাওয়ার পর উনি বেশ কাজ করছিলেন, বাড়িতে আসছিলেন, সব ঠিকঠাক চলছিল।
তো একদিন এরকমভাবে ওনার রাতের বেলা ওই যখন উনি অফিসে ছিলেন, তো ওনার অফিসের ডিউটি শেষ হতো আটটার সময়। ওখানে থাকাকালীন ওনার কয়েকজনের সাথে অফিস কালিগ যারা ছিল তাদের সাথে ভালোই ওনার বন্ধুত্ব হয়ে যায়। তো একজন অফিস কলিগ বলে যে চল আজকে আটটার সময় তো ছুটি হয়ে যাবে, তাহলে একটু গিয়ে চিল করে আসি কোথার থেকে, সারা সারা সপ্তাহই তো কাজ করি, কালকে সানডে আছে, আজকে চল একটু চিল করে আসি। তখন ও বলে ঠিক আছে, অসুবিধা কিছু নেই, তাহলে আমরা যাবো দুজন মিলে। তো তারা দুজন মিলে চলে যায়। চলে গিয়ে এবার যেখানে ওনারা প্ল্যান ছিল সেখানে গিয়ে ভালো মতন খাওয়া দাওয়া করে যে আর কি বিপুল যিনি আমাকে পাঠিয়েছেন ঘটনাটি, তো উনি ওনার বন্ধুকে বলে দেখ অনেক রাত হয়ে গেছে, এখন তো আমি কোনো গাড়ি পাবো না, আমাকে তুই একটু আমার ওই মানে যে মেন রোড ওই পর্যন্ত ছেড়ে দে, তারপরে তো ওখানে এমনি তোর গাড়ি ঢুকবে না, আমি হেঁটে নাহলে ওইটুখানি চলে যাবো। তো বলে ঠিক আছে তাহলে চল, তোকে আমি তো ওদিক দিয়েই যাবো, তোকে তাহলে একদম তোর বাড়িতেও ছেড়ে দিই, কারণ এত রাতে তুই আর গাড়ি টাড়ি কিছু পাবি না, আমি নাহলে একটু ঘুরে আবার চলে আসবো। রাতের বেলা দুজন মিলে আসে, আসার পর ওরা ওকে ওই বিপুল দাকে ওই রাস্তায় ওপরে ছেড়ে দিয়ে চলে যায়। বিপুল দা যখন রাস্তা দিয়ে নিজের রুমের দিকে আসছিল তখন সে খুব বৃষ্টি আরম্ভ হয়ে যায়, বৃষ্টি পড়ছে, যেহেতু বললাম বর্ষাকাল ছিল। দূর থেকে উনি দেখতে পেল যে একটা লোককে, মানে যেহেতু বললাম যে ওনার যে বাড়ি যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু লোকালয় থেকে অনেকটা ভেতরে, দু চারটে দোকানই হয়তো ওখানে রয়েছে, ওই দু চারটে দোকানও কিন্তু অত রাতে আর খোলা ছিল না, বন্ধ হয়ে যায়, রাস্তাঘাট পুরো ফাঁকা এবং পুরোটাই শুনশান, শুধুমাত্র রাস্তার যে লাইট সেই লাইটগুলোই জ্বলছিল। দূর থেকে একটা লোককে উনি দেখতে পান। দেখতে পেয়ে মানে তখন বিপুলদা নিজে নিজেই এটা ভাবতে থাকে যে যাক রাত হয়ে গেছে, রাস্তাঘাট তো ফাঁকা, সামনে একটা লোক দেখা যাচ্ছে, তাকে বলবো, তাকে একটু ডাকি, তার সাথে কথা বলতে বলতে কোম্পানিও হয়ে যাবে, হেঁটে হেঁটে আমি আমার বাড়ির দিকে চলে যেতে পারবো, এরকম হয়ে গেছে ফাঁকা রাস্তা, ভালোই হয়েছে একজনকে দেখতে পেয়ে। তো ওই যে ছাতা নিয়ে যে ব্যক্তিটা আগে যাচ্ছিলেন তাকে বিপুলদা জোরে জোরে ডাকার চেষ্টা করেন যে ও দাদা, ও দাদা শুনবেন শুনবেন, এরকমভাবে ডাকার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই কিন্তু উনি সাড়া দেন না এবং পেছন ফিরেও তাকাননি। বিপুলদা বলছে আরে দাদা একটু দাঁড়ান না, একটু দাঁড়ান না, একসাথেই যাবো, আপনি তো ওইদিকেই যাচ্ছেন, আমিও যাবো ওইদিকে, একটু দাঁড়ান। তো যখন অনেকক্ষণ ধরে ডাকার পর যখন দেখছে যে সে পেছন ফিরে তাকাচ্ছে না, কোনো রকম কোনো সাড়া শব্দ বা রেসপন্স করছে না, তো বিপুলদা মনে করলো হয়তো খুব জোর বৃষ্টি হচ্ছে এই জন্য শুনতে পারছে না। তো বিপুলদা একটু জোরে জোরে হাঁটছে তাকে ধরার জন্য, মানে তার কাছে যাওয়ার জন্য, এবং দৌড়াচ্ছে রীতিমতো। তো অদ্ভুতভাবে একটা জিনিস উনি লক্ষ্য করছে যে যখন উনি দৌড়াচ্ছে, উনি দৌড়ে যতটাই সামনে যাচ্ছে ডিস্টেন্সটা যেন ওই লোকটার সাথে ওনার একই মনে হচ্ছে। কেউ যদি সামনে হাঁটতে থাকে, আমরা যদি তাকে উদ্দেশ্য করে দৌড়ে এগিয়ে যাই তাহলে কি হবে, ডিস্টেন্সটা তো কমে যাবে, কিন্তু ডিস্টেন্স কমছে না, ডিস্টেন্সটা যতটা ছিল ঠিক ততটাই রয়েছে, বরঞ্চ তার থেকে বেশি মনে হচ্ছে। মানে বিপুলদা যখন হেঁটে যাচ্ছে বা জোরে হেঁটে বা দৌড়ে যখন ওই লোকটার দিকে যাচ্ছে, যাওয়ার পর যখন দেখছে দেখছে যে ওই লোকটা ওই লোকটার সাথে বিপুলদার ডিস্টেন্সই একই, একটু কমেনি ডিস্টেন্স, ছোট হয়নি, বরঞ্চ ডিস্টেন্স আরও বেড়েছে।
এটাই উনি বুঝতে পারছিল না যে এটা কেন হচ্ছে। আবার উনি ডাকতে থাকে, বলে যে ও দাদা একটু দাঁড়ান না, এত তাড়াতাড়ি কোথায় চললেন? কিন্তু লোকটা কিন্তু নর্মাল স্পিডেই হাঁটছিল, মানে একদমই আস্তে আস্তে হাঁটছিল, খুব যে জোরে জোরে হাঁটছিল তা কিন্তু নয়। বিপুলদা আবার জোরে জোরে হাঁটছে, আবার জোরে জোরে হাঁটতে হাঁটতে রীতিমতন দৌড়াচ্ছে, কিন্তু আবার যখন কিছুটা দৌড়ে বা হেঁটে গিয়ে দেখছে দেখছে যে লোকটা ডিস্টেন্সটা লোকটার সাথে প্রথম যেরকম ছিল ঠিক ততটাই রয়েছে, কোনোভাবেই কমছে না। তো তখন কিন্তু ওনার মনে একটু খটকা লাগে যে এই ব্যাপারটা নিশ্চয়ই কোনো স্বাভাবিক ব্যাপার নয়, আর যেই লোকটাকে সামনে দেখা যাচ্ছে এই লোকটাও কিন্তু কোনো স্বাভাবিক লোক নয়। দূর থেকে একটা গাড়ির শব্দ। বিপুল তো পেছনে তাকিয়ে দেখে যে পুলিশের গাড়ি পেট্রোলিং করতে বেরিয়েছে। তো পুলিশের গাড়িটা বিপুলদার ঠিক সামনে এসে দাঁড়ায়। বিপুলদাকে জিজ্ঞেস করেন পুলিশগুলো যে আপনি এত রাতে রাস্তায় কি করছেন একা একা এখানে? বলছে আমি একটা জায়গায় গিয়েছিলাম, আমার বন্ধু আমাকে ছেড়ে দিয়ে গেল, আমি নিজের রুমের দিকে যাচ্ছি। বলছে রাস্তাঘাট ফাঁকা, আপনি দরকার নেই এত রাত অবধি বাইরে থাকা, তাড়াতাড়ি চলে যান। বলছে আরে দেখুন না, ওই যে সামনে যে লোকটা আছে, রাস্তা ফাঁকা বলে আমি ভাবলাম কি ওই যে সামনে যে লোকটা ওনার সাথে আমি যাব গল্প করতে করতে, একা একা ওই লোকটাকে একা একা যাচ্ছিলাম, দেখলাম ওই লোকটা আমার সাথে এগিয়ে মানে অনেকটা আগে রয়েছে, ভাবলাম লোকটাকে ধরবো, গিয়ে ধরে একসাথে গল্প করতে করতে যাবো, কিন্তু উনি শুনছেই না। তখন বলছে আপনি কার কথা বলছেন? বলছে ওই যে ছাতা নিয়ে লোকটা হাঁটছে আপনি দেখতে পাচ্ছেন না, ওই আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। বলছে ওখানে কোনো লোক নেই, কোনো ছাতাও নেই, কোনো লোকও নেই। ওই বিপুলদার ওই কথা শোনার পর যেন সারা শরীর দিয়ে ঘাম ঝরতে শুরু করে দিল। উনি প্রথমে ভাবছিলেন হয়তো পুলিশ যারা ছিলেন তারা হয়তো তার সাথে ঠাট্টা করছে, কিন্তু এটাও ভাবছেন যে পুলিশ তো ঠাট্টা এরকম করবে না। আবার উনি জিজ্ঞেস করলেন আচ্ছা আপনি লোকটাকে কি সত্যিই দেখতে পাচ্ছেন না? তখন পুলিশগুলো বলছে ধর মশাই নেশা টেশা করে আছেন নাকি, যান যান বাড়িতে যান, আমি তো বলছি ওখানে কেউ নেই, কোনো ছাতাও নেই, কোনো লোকও নেই, কাকে দেখছেন আপনি? তখন বলছে আমি তো দেখতে পাচ্ছি। বলছে আপনি তাড়াতাড়ি বাড়িতে যান, তাড়াতাড়ি বাড়িতে যান। তো সেই সময় আর একটা কথা না বাড়িয়েও বিপুলদা দৌড়ে নিজের রুমে চলে যান এবং সারা রাত শুধু এটাই ভাবতে থাকেন যে ওই উনি যে ওই লোকটাকে দেখলেন ওই লোকটা তাহলে কে ছিল। তার থেকেও বেশি অদ্ভুত ব্যাপার, পুলিশগুলো তো দেখতে পাচ্ছিল না, উনি দেখতে পাচ্ছিল, এবং ওই যে ডিস্টেন্সের ব্যাপারটা ওটা তাহলে কি ছিল। বিপুলদা তখন এটাই বুঝতে পেরেছিল যে এ কিন্তু কোনো সাধারণ ব্যক্তি ছিল না। তারপর আর কথা না বাড়িয়ে উনি সেই সেদিন ওই জিনিসটা যে দেখেছিল, কিছুদিন যাওয়ার পর উনি কিন্তু ব্যাপারটা পুরো ভুলে যায় এবং তারপর থেকে ছ মাস অবধি উনি ওই রাস্তা দিয়ে অন্তত রাত্রেবেলা ফিরতেন না কখনোই। এরকম একটা ছোট্ট অভিজ্ঞতা ওনার সাথে কিন্তু হয়েছিল। কি ছিল কি না ছিল তার পূর্ববর্তী কোনো ঘটনা বা ইতিহাস তিনি কিন্তু আর কোনো রকম কোনো জানার চেষ্টা করেনি কারোর থেকে, কারণ যেহেতু উনি ওখানে নতুন। এটাই ছিল ওনার ঘটনা। আর বিপুল দাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আপনার এই অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের লিখে পাঠিয়ে দিতে পারেন। আপনার সেই অভিজ্ঞতার কথা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। তাহলে আজকের মতন এই এপিসোডটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আগামী এপিসোডে আগামী কোনো ঘটনায় বা নতুন কোনো পডকাস্টে। ততক্ষণ good bye and take care.